রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সপ্তাহের শেষে সেই বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব জেলাতে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। কয়েকটি জেলার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুক্রবারে দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, মালদা ও উত্তর দিনাজপুর জেলায়। এরই মধ্যে Kolkata য় সকালে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ থাকবে। চড়া রোদ ও তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবার বেলার দিকে কখনো আংশিক মেঘলা আকাশও হতে পারে। একই সঙ্গে খুব হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই Kolkata য়।